আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমেরিকায় আসার পরে অনেকবার এই গাছটা দেখছি। ওই সময় দেখছি যে গাছটার মধ্যে কোনো ফল ধরে নাই।
এখানে হয়েছে মিশরের।
তারপরে আজকে আমি হাঁটতে বের হয়েছি, বাসার সামনেই হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে এই ঝোপালো গাছটা দেখে আমি সামনের দিকে আগালাম, গাছটার কাছাকাছি গেলাম, যাই দেখি মাশাল্লাহ মাশাল্লাহ এত তিন ফল ধরে আছে। এটা মিশরীয় তিন ফল গাছ। ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদাল আমিন। এই যে একটা সূরায়ে তিন আছে, সেই তিন ফল গাছ আমেরিকা মেরিল্যান্ড বাল্টিমোরের রাস্তার পাশেই মাশাল্লাহ অনেক তিন ফল ধরে আছে। আমি দেখে অনেক খুশি হয়েছি এবং খুশি হয়ে আত্মহারা আমি আসলে সাথে সাথে ভিডিও করতেছি। এটা আমাদের বাসার পাশেই, ওই পাশে হচ্ছে আমাদের বাসা, আর এই পাশে হচ্ছে এই গাছটা। আর আমি ওখানে হাঁটাহাঁটি করার সময় মাঠে কিছু খুদিরিয়া শাক আর নুনতা শাক মাঠের মধ্যে দেখছি, দেখে আমি তুলে নিয়ে আসছি। আজকে আমি এই খুদিরিয়া শাক কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে সুন্দর করে রান্না করব। আর হচ্ছে ওই যে নুনতা শাকটা আছে, ওটা আমি মুসুরের ডাল দিয়ে রান্না করব। আর সেজন্য কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সুন্দর করে ডালও ধুয়ে রেখেছি। আমি এটা রান্না করব ইনশাল্লাহ। আর আপনারা আমার চ্যানেল দেখবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।